করছেন। আমরা যখন বুখারী শরীফ পড়েছি তো, বা আমরা যখন হাদিস পড়েছি, আমি মাদ্রাসা থেকে কামিল পাশ করছি হাদিসে, তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হতে একটা হাদিস আছেন যে ইন্নামাল আমালু বিন্নিয়া ওয়া ইন্নামা লিইমরি মা নাওয়া। আপনি কাজটা নিয়তের উপর নির্ভরশীল, আপনি কি নিয়তে কাজটা করছেন আপনার ফলাফলটা ঠিক সেভাবে আপনি পাবেন। এই হাদিসটা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন, অধিকাংশ সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য তারা মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। একজন সাহাবী উনি ভাবলো, যেহেতু মুসলমানরা মক্কা থেকে মদিনায় হিজরত করছেন তো আমিও তাদের সাথে যাই। তার উদ্দেশ্য ছিল তার একজন আত্মীয়কে বা তার একজন বোনকে বিবাহ করা। আল্লাহ রাব্বুল আলামিন বিষয়টা জেনে গেলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে, রাসূলকে জানিয়ে দিলেন যে হে রাসূল, আসলে সবাই তোমার সাথে তোমাকে ভালোবেসে হিজরত করে নাই, কিছু লোক হিজরত করছে তার নিজের স্বার্থের জন্য। আপনারা যখন ইসলামী ইন্স্যুরেন্সের কাজ করবেন, আপনাদের নিয়ত যদি খালিস থাকে, সলিড থাকে, যে আপনি একজন মানুষকে খালিস নিয়তে তাকে তার কাছ থেকে যখন আপনি আমানত সংগ্রহ করলেন, তখন আপনি দুটি জিনিস তাকে দিলেন। একটা হচ্ছে কি, একটা তার নিরাপত্তা, একটা তার স্বস্তি। নিরাপত্তার জায়গা কোথায়? সাধারণভাবে যখন তার কাছ থেকে আপনি একটা আমানত সংগ্রহ করলেন, একটা পলিসি সংগ্রহ করলেন, তখন তাকে একটা ফাইন্যান্সিয়াল নিরাপত্তা তাকে দিলেন। আর স্বস্তি কোথায়? যে যখন সেই লোকটা মারা যাবে বা তার কোনো ক্ষতি হবে এবং ক্লেম করবে, সেই ক্লেমটা আপনি পরিপূর্ণভাবে তাকে দিবেন। এই দায়িত্ব আপনার উপর। এই দুটি কাজ আপনি করতে পারলে আপনি খালেস নিয়তে সততার সাথে আপনি ইসলামী ইন্স্যুরেন্সে কাজ করলেন। আলহামদুলিল্লাহ আমাদের আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড এই কাজগুলো করে যাচ্ছে। সততার সাথে কেউ ক্লেম করলে আমরা সেই ক্লেমকে 7 দিনের মধ্যে, সর্বোচ্চ 7 দিনের মধ্যে সেই ক্লেমকে আমরা পরিশোধ করার ব্যবস্থা করতেছি। সুতরাং আপনি খালেস নিয়তে ইসলামী ইন্স্যুরেন্সে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে ইসলামী ইন্স্যুরেন্সের আরেকটা বিষয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ শেষ, যে এই ইন্স্যুরেন্সটা শরিয়া মোতাবেক পরিচালিত হচ্ছে কিনা। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড ইতিমধ্যে একজন শরিয়া ট্রেনার, এবং সে অনেক ভালো একজন শরিয়া ট্রেনারকে আমরা নিয়োগ করেছি। আমরা শরিয়া একজন অ্যাডভাইজার, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেছেন, ডক্টর একজন আমরা শরিয়ার অ্যাডভাইজার হিসেবে নিয়োগ করেছি। সুতরাং আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্সে সম্পূর্ণভাবে শরিয়া মোতাবেক পরিচালিত হচ্ছে। সুতরাং এই বিষয়টি অবশ্যই আলফা ইসলামী সম্পূর্ণভাবে পরিপালিত হয়। আর একটা বিষয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা হলো যে আপনি যে সম্পদ, যেই পলিসি তাদের কাছ থেকে নিচ্ছেন, সেই পলিসিটা তাদের সময় মতো তাদের এই ক্লেম পরিশোধ এবং তাদের ম্যাচুরিটি পরিশোধটা সময় মতো দেওয়াতে আপনার নৈতিক দায়িত্ব। তাদের সম্পদকে আপনি অন্যায়ভাবে দিতে পারবেন না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বাতিল, তোমরা কখনোই মানুষের সম্পদকে অন্যায়ভাবে গ্রাস করতে পারবে না। আর আমাদের মাননীয় সিইও স্যার এক্ষেত্রে সবসময় কঠোর। আপনি পলিসি নিয়ে আপনি আমাদের কোম্পানিতে জমা দেবেন না, এরকম কোনো অভিযোগ যদি আমাদের কাছে আসে, তার ক্ষেত্রে আমাদের মাননীয় সিইও স্যার সর্বোচ্চ সতর্কতার সাথে সর্বোচ্চ কঠোরভাবে সেই বিষয়টা তিনি হ্যান্ডেল করছেন। সুতরাং আজকে আমি আসলে আপনাদেরকে অভিনন্দন জানাই, যারা আলেমরা যারা কাজ করছেন, আপনারা শরিয়া মোতাবেক একটা প্রতিষ্ঠানে কাজ করার সুযোগ পেয়েছেন, এই জন্য আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আরেকটা বিষয় যে আপনি আমাদের আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্সে কেন কাজ করবেন, দুই একটি কথা বলবো এটা নিয়ে। সেটা হলো আমাদের সিইও স্যার সবসময় বলেন যে ইন্স্যুরেন্সের টাকা পেতে গেলে জুতার তলা ক্ষয় হয়ে যায়, কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা জেনে খুশি হবেন, গত কয়েকদিন আগে বাংলাদেশের একটা সবচেয়ে নামকরা একটা ইংলিশ ডেইলি স্টার একটা রিপোর্ট হয়েছে, বাংলাদেশের যে কয়েকটা প্রতিষ্ঠান, যে কয়েকটা ইন্স্যুরেন্স কোম্পানি 100% ক্লেম পরিশোধ করেছে, আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স তার মধ্যে 1 নম্বরে আছে। সুতরাং ক্লেম পরিশোধের ক্ষেত্রে আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের ব্যতিক্রম আর কেউ নেই, তার সমপরিমাণ বাংলাদেশের ইন্স্যুরেন্স জগতে খুব কমই আছে। এই জায়গা থেকে আপনারা নিরাপদভাবে আমাদের আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্সে কাজ করার জন্য আপনারা নিজেদেরকে নিয়োজিত রাখতে পারবেন। আরেকটা বিষয় যেটা সবসময় হয়, তাহলে কি এই প্রতিষ্ঠান ভবিষ্যতে আমাদের সেই ক্লেমগুলো বা আমাদের দাবিগুলো পরিশোধ করতে পারবে কিনা? এক্ষেত্রে আমাদের সিইও স্যার সবসময় একটা কথা বলেন, যদি কোনো ইন্স্যুরেন্স কোম্পানি যে রেনুয়ালের টাকা খরচ না করে, তাদের কখনোই ইন্স্যুরেন্সের বিমা দাবি পরিশোধের জন্য সমস্যা হবে না। আপনারা খুশি হবেন যে আমরা কখনো রেনুয়ালের টাকা খরচ করি না। 2 নম্বর কথা হলো, আমাদের এখন লাইফ ফান্ডের পরিমাণ আলহামদুলিল্লাহ 220 কোটি টাকার উপরে। এদিক থেকেও আপনাদের ক্লেম পরিশোধ, আপনাদের দাবি পরিশোধের ক্ষেত্রে আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের ভবিষ্যতে কখনো ইনশাল্লাহ সমস্যা হবে না। সুতরাং আজকে যারা এই হাউজে উপস্থিত আছেন বা যে আলেম ওলামা যারা উপস্থিত আছেন, তাদেরকে দেখে ভালো লেগেছে। আপনারা একটা শরিয়া ভিত্তিক পরিচালিত ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করার সুযোগ পেয়েছেন বা কাজ করছেন। আমরা আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের পক্ষ থেকে, আমাদের ম্যানেজমেন্টের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ, আন্তরিক অভিনন্দন জানাই। সেই সাথে আমি আবারও ধন্যবাদ জানাই এই ইউনিক এজেন্সির কর্ণধার, ইউনিক এজেন্সির পরিচালক জনাব জিলানী খন্দকার স্যারকে, যে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য, আমাদেরকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করে আপনাদের সকলের সুস্বাস্থ্য, সকলের দীর্ঘায়ু কামনা করে, আপনাদের ব্যবসার উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।